বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম পর্ব শুরু করিতেছি। প্রিয় ভাই বোনেরা, চতুর্থ পাঠে আমরা শুনেছি আল্লাহর সামনে উপস্থিত আমলনামা প্রদান এবং অঙ্গ প্রত্যঙ্গে সাক্ষ্যের ভয়াবহতা। আজ আমরা প্রবেশ করেছি কেয়ামতের সে অধ্যায়ে, যেখানে মানুষের চূড়ান্ত ভাগ্য নির্ধারিত হবে। মিজান, আমলের পাল্লা, পুলসিরাত ও জান্নাত জাহান্নামের সিদ্ধান্ত। এরপরে স্থাপন করা হবে মিজান, যা হবে সম্পূর্ণ ন্যায় বিচারের প্রতীক। আল্লাহ তাআলা বলেন, কেয়ামতের দিন আমরা ন্যায় বিচারের পাল্লা স্থাপন করব, কারো প্রতি সামান্য জুলুম করা হবে না। সেদিন ছোট নেক আমলও ওজন পাবে, সামান্য গুনাহও হিসাবের বাইরে থাকবে না, কারো প্রতি এক বিন্দুও অবিচার করা হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে উত্তম চরিত্র পাল্লায় সবচেয়ে ভারী। অনেকে ভাবে আমি তো ছোট ছোট নেক কাজ করতাম, কিন্তু সেদিন দেখা যাবে সেই ছোট আমলই পাল্লা ভারী করে দিয়েছে। এরপর সবাইকে নিয়ে যাওয়া হবে পুলসিরাতের দিকে, জাহান্নামের ওপর উপস্থিত এক ভয়ঙ্কর সেতু। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুলসিরাত চুলের চেয়েও চিকন এবং তলোয়ারের চেয়েও ধারালো। মানুষ পার হবে কেউ চোখের পলকে, কেউ বিদ্যুতের গতিতে, কেউ হেঁটে, কেউ হামাগুড়ি দিয়ে, আর কেউ কেউ পিছলে পড়ে যাবে, জাহান্নামে পতিত হবে। এখানে কোনো সাহায্য থাকবে না, শুধু আমলনামা অনুযায়ী। জান্নাত ও জাহান্নাম, যারা ব্যর্থ হবে তাদের জন্য রয়েছে জাহান্নাম, আগুন, অনুতাপ, চিরস্থায়ী শাস্তি। আর যারা সফল হবে তাদের জন্য রয়েছে জান্নাত, শান্তি, আনন্দ, চিরস্থায়ী সুখ। আল্লাহ তাআলা বলেন, যে জান্নাতে প্রবেশ করলো সেই সফল। প্রিয় ভাই বোনেরা, আজই সময় সালাত ঠিক করার, হারাম ছাড়ার, তওবা করার, মানুষের হক আদায় করার। কারণ কাল যদি ডাক আসে ফিরে আসার সুযোগ থাকবে না।